আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে স্পেশালি চলে আসলাম আপনাদের জন্য একটু ডিজাইনার পাড়ি শাড়ি কালেকশন নিয়ে। যারা এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পাড়ি শাড়ি কালেকশন কালেকশন চান, আজকের এই ভিডিওটার মধ্যে সব বর্তমানে দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার নেটের পাড়ি শাড়ি কালেকশনগুলো থাকবে এবং যে শাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। ইভেন আমি শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলি। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং অবশ্যই এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে পাবেন। আজকে প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার ফ্যান্সি নেটের পাড়ি শাড়ি, প্রত্যেকটা শাড়ি থাকবে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট। এটার কালারটা দেখেন, এটা খুবই সোভার একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ফুল। এটা কিন্তু নেটের মধ্যে, দুবাই নেটের মধ্যে, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ এবং এখানে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, একদম এ টু জেড, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত সেম ওয়েতে কাজটা পাবেন। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ি দুই হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের পাড়ি শাড়ি। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন, ভাইয়া আপনাদের নেটের পাড়ি শাড়ি কালেকশন কবে আসবে? আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। শোরুম ভিজিট করলে আপনারা এই কালেকশনগুলো দিতে পারবেন, দেখতে পারবেন। এটা সম্পূর্ণ পিকক ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে কপার জরি মিনাকারি সুতার কাজ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পেস্ট গ্রিন টাইপের একটা কালার। এটা সম্পূর্ণ পেস্ট গ্রিন টাইপের একটা কালার, ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা এবং গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশনগুলো এবং এই শাড়িগুলো আপনারা বাইরে থেকে অনেক প্রাইস দিয়ে নেন, বাট আমাদের এখানে অর্ধেক প্রাইসে পাবেন আপনারা। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা ডিজাইনার একটা শাড়ি। যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার নেটের শাড়ি চান, এটার কারুকার্যগুলো দেখেন, পাড়ের যে প্যানেলটা এখানে কিন্তু সম্পূর্ণ মিররের কাজ করা, এখানে মিররগুলো সম্পূর্ণ লক করা থাকবে, কপার জড়ি দিয়ে লক করা, প্লাস ঝাড়খান্ড স্টোন এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো নেটের এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি। তো অবশ্যই যারা শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লু টাইপ একটা কালার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ইভেন এটার পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন এবং এখানে মিররের কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এখন যেই শাড়িটা দেখাবো, এই শাড়িটাও খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে। ইভেন এই শাড়িটা হচ্ছে আপনারা অনেকেই ব্রাইডালের মধ্যে যারা একটু নেটের শাড়ি পরতে চান, একটু ডিফারেন্ট ভাইবে থাকতে চান, এই শাড়িটা কালেকশন করতে পারেন। এটা সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ। ইভেন এগুলা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ এবং মিররের কাজ করা থাকবে। এটা ব্রাইডালের একটা নেটের শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি। এটা হচ্ছে, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা পাতা গ্রিন টাইপ একটা কালার। সচরাচর এই গ্রিনটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা খুবই সুন্দর। ইভেন এটার কারুকার্য দেখেন, পাড়ের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকের এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি আমরা, প্রত্যেকটা কালেকশন আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার, আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। আগামীকাল চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ এবং এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা খুবই ফ্যাশনেবল, অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ এবং এটা পাড়ের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন, ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন, এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, আমাদের প্রত্যেকটা ক্যাপশনেই কিন্তু আমাদের বিকাশের যে নাম্বার দেওয়া, যেটা হচ্ছে last D three seven two, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা লেনদেন করবেন না। এটা দেখেন প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক, এইগুলো একদম নতুন শিপমেন্ট, কালেকশনগুলো আসা মাত্রই আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিওতে। এটার কালারটা হচ্ছে একদম লাইট প্যাস্ট কালারের মধ্যে, এটা খুবই জোস একটা কালার, এটা অল ওভার গর্জিয়াস। ইভেন এই শাড়িটাও চাইলে আপনারা ব্রাইডালের জন্য নিতে পারবেন। এটা হচ্ছে ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি ম্যাচিং সুতো এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।